এই সমুদ্রের সৌন্দর্য যেন আশ্চর্য রকমের রহস্যময়। কি সুন্দর পাহাড় আর ছিল সমুদ্র। পাহাড় আর সমুদ্রের এক অসাধারণ কম্বিনেশন দেখছি আজকে। আজকের এই পর্বটি কিন্তু একেবারেই মিস করা যাবে না।
Step one, wake up early, gonna rise with the sun.
বিকেলবেলায় যখন সূর্য ডুবে যাচ্ছিল, তারপরে দেখতেই পাচ্ছেন রাতের party শুরু হয়ে গিয়েছে।
Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। সো আজকে একটা নতুন ভিডিও শুরু করে দিচ্ছি একদম সকালবেলা। আর এটা হচ্ছে ফিফি আইল্যান্ডে আমরা যে রিসোর্টটাতে উঠেছিলাম সেটা দেখতেই পাচ্ছেন। রিসোর্টের নাম হচ্ছে পিপি নাইস বিচ রিসোর্ট। রিসোর্টটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, আর দেখতেই পাচ্ছেন বিচ থেকে একদমই কাছে। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরের একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। এবং হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের রিসোর্টটা কতটা কাছে ছিল বিচ থেকে। তো এখন আমরা রিসোর্টের ভিতরে যাব এবং এই রিসোর্টটা আপনাদেরকে ঘুরে দেখাবো। থাইল্যান্ডে আসার পরে আমি একটা জিনিস রিয়েলাইজ করতে পেরেছি, আর সেটা হচ্ছে এটা এমনই একটা দেশ, এখানে আসলে দশ দিন পনেরো দিনের জন্য আসলে আমার মনে হয় কিছুই এনজয় করা হয় না, মানে আত্মতৃপ্তি বলে একটা ব্যাপার থাকে সেটা আসলে হয় না। তো থাইল্যান্ড দেশটা এত বেশি সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তো আমি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার মনে হচ্ছিল যে এখানে আমি হয়তোবা কয়েক মাস থাকলে আমার একটা আত্মা তৃপ্তি হবে। ফিফি আইল্যান্ডের কথা আর কি বলবো, তো PhiPhiIsland এমন একটা জায়গা যেখানে পাহাড় আর সমুদ্র দুই সৌন্দর্যই একই জায়গায় মিলে যায়। অনেক মানুষ আছে যাদের পাহাড় পছন্দ, আবার কিছু মানুষের সমুদ্র, কিন্তু এটা এমনই এক জায়গা যেটা ভ্রমণ পিপাসু মানুষদেরকে আত্মার তৃপ্তি দিবে। পিপি নাইস বিচ রিসোর্টে কিন্তু এক একটা রুম আলাদা আলাদা কটেজে বিভক্ত।
আর যেখানে দেখতেই পাচ্ছেন এই যে গলিটা দেখছেন, এখান থেকে সামনে গেলে তিন থেকে চারটা লাইনে বিভক্ত রয়েছে এই কটেজগুলো, যেটা অসম্ভব রকমের সুন্দর। বাইরে থেকে দেখতেই রিসোর্টটা এত সুন্দর, ভিতরে না জানি কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন এই রিসোর্টের বাইরে বারান্দাতে দুটো করে চেয়ারও দেওয়া আছে। এখানে চাইলে আপনি আপনার পার্টনারের সাথে চা খেয়েও এই সাইডের ভিউটাকে উপভোগ করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এটা হচ্ছে রিসিপশন। তো আমরা এখন যাব আমাদের রুমে। তো চলে আসছি আমরা আমাদের রুমে। তো চলুন এখন রুম ট্যুরটা দিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন এখানে facial tissue, toilet tissue, A C remote, T V remote ছিল। এছাড়াও রয়েছে একটা লকার, এছাড়াও রয়েছে কফি, টি, দুইটা গ্লাস রয়েছে, কাপ রয়েছে, এরপরে রয়েছে হেয়ার ড্রায়ার। তো আমি আমার এই ফুল ট্যুরে আমি থাইল্যান্ডের বাইরে যতগুলো দেশে ঘুরেছি সব জায়গায় আমি বেশি মিস করেছি হচ্ছে হেয়ার ড্রায়ার। তো ফাইনালি আমি এখানে এসে হেয়ার ড্রায়ার কিন্তু পেয়ে গেছি। তো আমরা এখন ফ্রেশ হয়ে একটু বিচে যাব, কারণ অনেকটা সময় হয়ে গেছে, আমরা চলে আসছি রুমে। তো এই তো ফ্রেশ হয়ে আমরা বিচে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ছিল আজকের ওয়েদারটা, হালকা হালকা রোদ আর তার মধ্যে ছিল মিষ্টি বাতাস। তো বিকেল হয়ে গেছে এখন, আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই সাইডটাতে বসেছিলাম একদমই বালুতে। রোদটা পড়ে যাওয়ার সাথে সাথেই না বাতাসে খুব ঠান্ডা লাগছিল। দেন আমরা রুমে চলে গিয়েছি। আর রুমে এসে ফ্রেশ হয়ে গোসল করে দেখতেই পাচ্ছেন সন্ধ্যায় আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন যাব আমরা আবার একটা বিচে। আমার কাছে কিন্তু বিচ মানেই ভালোবাসা। আমি সারাদিনও বিচে বসে থাকতে পারি, বাট আয়াতের জন্য আমার বারবার রুমে ব্যাক করতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন আমরা ফিফি আইল্যান্ডের যে মার্কেটটা আছে ওটার মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আশেপাশে সব ধরনের মজার মজার খাবার পাওয়া যায়। আর তাছাড়াও এখানে রয়েছে কিন্তু থাই মাসাজ। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ একটা থাই মাসাজও নিব, প্ল্যান করেছি দুজন মিলে। তো দেখতেই পাচ্ছেন এরপরে কিন্তু আমরা বিচের পাড়ে চলে আসছি। আর এই যে বার সাইডটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডান্স হচ্ছিল অ্যান্ড অনেক সুন্দর খেলা হচ্ছিল। তো আমরা কিন্তু এখানে বসে পড়েছি এই খেলাটা এনজয় করার জন্য।
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing.
Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
Up, today's gonna be a good day. Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. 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 So life ain't easy, yo. I think there's a reason, though. Ups and downs, just like every different season, yo. Sometimes I'm high, other times I'm barely breathing, though. I always gotta fight and hide from the demons, yo. Negative thoughts are poison, they rot, uh. Head full of flies, so here come the clouds, uh. They'll never stop unless I can swap all the bad for the good in my head when I'm lost, uh. Yeah, so I'ma fake it till I make it. Positive thoughts are overtaken, I got patience. One day at a time is how you operate a cadence. A flow, you grow, you show yourself a foundation. Stay away from all the shit that causes temptation. I know that I like to do it cause it's sensation. I live my life in my head like a narration. Don't expect greatness, do my best, man, I'll take it. Wake up, today's gonna be a good day. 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 Wake up, today's gonna be a good day.
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah. I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking six shots till I'm feeling okay. I think I'm going crazy, Don't think I'll get home safe. So I'm taking six shots, all straight to the face. I'm taking six shots, are you coming with me? I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way. So I'm taking six shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking six shots, all straight to the face. I'm taking six shots, are you coming with me? Sometimes you need to let loose, grab juice, get goose, tattoos, taboos, get screwed. Loosen up, buttercup, all those hate comments will never make you feel enough. We're all adequate graduates, heart full of calluses, but we know calculus. Damn, ain't that fabulous? Can't wait to apply all those mathematicus. But we can't get a job that pays us enough. I'm about to pop up.
তো এখন প্রায় রাত একটা বেজে গেছে, আর এখন আমরা চাচ্ছি রুমের দিকে যাব, কারণ হচ্ছে এইখানে অনেক বেশি বিটে সং হচ্ছিল আর অনেকক্ষণ থাকার পরে মাথা ব্যথা করতেছে আমার। আর কালকে হচ্ছে আমাদের একটা লং ডে ট্যুর রয়েছে, সেটার ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সো রুমের দিকে যাব এখন, আর তার আগে হচ্ছে আমাদের তো রাতের খাবারটাও তো খেতে হবে। আর এখানে আসার পর শুধু আমরা দুইটা ডাবের পানি খাইছি, আর কিছুই খাই নাই। আর দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু বেশ অনেকটা অন্ধকার, হালকা হালকা লাইট, যেহেতু বার সাইড এইটা। এবারে ট্যুরে আসার পরে আমি বেশ অনেকটা জিনিস শিখতে পেরেছি। সেটা হচ্ছে এখানে এসে দেখলাম ফরেনাররা যে যার মতো চলছে, যে যার মতো এনজয় করতেছে, কাউকে দেখার কারোর টাইম নেই। আমাদের অনেক সময় হয় কি, আমরা অন্যজনের বদনাম অন্যজনের পিছনে লেগে থাকি, কে কিভাবে চলতেছে, কে কি করতেছে, কি খাচ্ছে, এগুলো এগুলোর দিকে তাকিয়ে থাকি। বাট এখানে আসার পরে আমি যেটা দেখলাম যে ফরেনাররা আসলে কেউ কারো দিকে কেয়ারই করে না, কে কি করতেছে না করতেছে, পারলে হেল্প করবে, বাট আদারওয়াইজ কেউ কারো বিষয়ে নাক গলাবে না, এরকম একটা বিষয়। তো খুবই ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার সামনে সজীব আর আয়াত দুজন হেলে দুলে হেলে দুলে হেঁটে হেঁটে যাচ্ছে, খাবার খুঁজতেছে। আর থাইল্যান্ডে তো আগেই বলেছি, এখানে আসলে অবশ্যই আপনাকে হালাল ফুডের খাবারের দোকান খুঁজে বের করতে হবে। তার কারণ হচ্ছে হালাল ফুড কিন্তু পাওয়া দুষ্কর হয়ে যায়। সেভেন ইলেভেন থেকে আপনি কিছু কিনে খাবেন, সেক্ষেত্রেও আপনার আগে দেখতে হবে হালাল কিনা। আমার একটা প্লাস পয়েন্ট যেটা হয়েছে, যেহেতু আমি হিজাবি, সো আমার খুব একটা প্রবলেম হয় নাই। কোনো নন হালাল দোকানে যদি আমি গিয়েছি, আমরা এখানে একটা পিৎজার দোকানে গিয়েছিলাম, তো আমি পিৎজাটা যখন নিব অর্ডার করেছি, তো ভিতর থেকে আরেকজন এসে আমাকে, ওই দোকানের লোকই আমাকে বলছিল যে সিস্টার এটা নন হালাল, ঠিক আছে। তো জিনিসটা আমার অনেক ভাল লাগছে, উনি যখন আমাকে হিজাবি দেখছে আমাকে কিন্তু বলে দিছে। সো রাতে কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন একটা রেস্টুরেন্টে আসছি, আর এখানে এসে আমি শুধুই ফ্রাইড রাইস নিয়েছি।
আর কিচ্ছু নেই নাই, কারণ কোনো কিছু খাওয়ার রুচি নাই এরকম। আর সজীব নিয়েছিল হচ্ছে সাদা ভাতের সাথে ডিম ভাজি। তো এই তো খেয়ে দিয়ে রুমে চলে যাব। আর আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।